2025 সালে এসে বাজেটের মধ্যে একটা আইফোন কেনার কথা বললেই আমার মাথায় আইফোন 12টাই সবার আগে আসে, কারণ 2025 সালে এসে আইফোন 12 প্রো তার দাম অনুযায়ী যা যা অফার করছে তা অন্য কোনো ফোনই করতে পারবে না। তাছাড়া এই ফোনটা 5 বছর আগে হওয়ার কারণে এই ফোনটাতে কিছু কমতিও আছে। তো আজকের ভিডিওতে আমরা জানবো 2025 সালে এসে আইফোন 12 কিনা আমাদের উচিত হবে কিনা, এবং সম্পূর্ণ ভিডিওতে আমরা এই ফোনটা ক্যামেরা, বডি, ডিসপ্লে সবকিছু নিয়ে কথা বলবো। তো ভিডিওটা দেখার পর ওভারঅল আপনি সবকিছু ধারণা করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক 2025 সালে এসে আইফোন 12টা কেনা উচিত হবে কিনা। প্রথমে যদি কথা বলি এই ফোনটার ডিজাইন নিয়ে, মূলত আইফোন 12 থেকে শুরু হয়েছিল অ্যাপেলে তাদের বক্সি ডিজাইন। অ্যাপেল যে তাদের ফোনের বডিগুলো বক্সি ডিজাইন করেছিল এটা আইফোন 12 থেকে শুরু হয়েছিল এবং তখন থেকে বর্তমান লঞ্চ হওয়া আইফোন 16 প্রো ম্যাক্স পর্যন্ত এই বক্সি ডিজাইনই চলছে। এছাড়াও আপনি দেখতে পারেন বর্তমানে লঞ্চ হওয়া সব প্রিমিয়াম ফোনগুলোতেও এই বক্সি ডিজাইনই ব্যবহার করা হয়। তাছাড়া এই ফোনটার ফ্রন্টে এবং ব্যাকে দুই জায়গায় গ্লাস ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি যখন এই ফোনটাকে ব্যবহার করবেন আপনার অবশ্যই একটা কেস দরকার পড়বে। এবং আমি যতটুকু জানি যারা আইফোন ইউজ করেন তারা কখনোই তাদের ফোনকে কাভার ছাড়া ইউজ করে না এবং ডিসপ্লেটাও গ্লাস হওয়ার কারণে স্ক্র্যাচ পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো অবশ্যই ফোনটাকে ব্যবহার করার সময় আপনার পলি এবং স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করতে হবে। ফোনটা হাতে নিয়ে এটা ওয়েট দেখলে আপনি বুঝতে পারবেন যে এই ফোনটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ফোন। কিন্তু অ্যাপেলের অন্যান্য ফোনের মতো এই ফোনটা অত একটা ভারী না, এই ফোনটা একটু লাইট ওয়েটের, যা আপনি ডেলি ইউজ করলে আরো বেশি ভালো ফিল করতে পারবেন। এবং তাছাড়া এই ফোনটার বিল্ড কোয়ালিটি নিয়ে আমি কথা বলে আপনার এবং আমার দুজনেরই সময় নষ্ট করতে চাই না, কারণ আমি আমার সব ভিডিওতেই বলে থাকি অ্যাপেলের বিল্ড কোয়ালিটি সবসময় টপ হয়ে থাকে। আপনি এই ফোনটার কথা বাদ দিয়েও আর আগের ফোনগুলো বিল্ড কোয়ালিটি দেখতে পারেন। যেমন আপনি যদি এখনো একটা 5 অথবা আইফোন 6 এর বিল্ড কোয়ালিটি দেখেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। তো আইফোনের বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলে আমি অযথা সময় নষ্ট করতে চাই না। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। iphone 12 এই ফোনটার মধ্যে 6.1 ইঞ্চের সুপার রেটিনা XDR OLED display ব্যবহার করা হয়েছে, যা অনেক ভালো একটা ডিসপ্লে। কিন্তু এই ফোনটার মধ্যে 60 হার্জ রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, যা বর্তমান সময়ে এসে অনেকটাই পিছিয়ে রয়েছে। কারণ বর্তমান সময়ের মধ্যে আপনি অ্যান্ড্রয়েডে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে যে ফোনগুলো পারচেস করবেন সেই ফোনগুলোর মধ্যে আপনি 120 হার্জের রিফ্রেশ রেট দেখতে পারবেন। তো সেদিক দিয়ে বিবেচনা করতে গেলে আপনার এই ফোনগুলোর রিফ্রেশ রেট খুবই কম। কিন্তু রিফ্রেশ রেট কম হওয়ার কারণে আপনি যে এই ফোনের ডিসপ্লে দিয়ে ভালো পারফরমেন্স পাবেন না এমনটা না। এই ফোনের ডিসপ্লে এবং কালার গ্রেডিং যথেষ্ট ভালো এবং অ্যাপেলের ডিসপ্লে সবসময় ভালো হয়ে থাকে। তো যখন আপনি এই ফোনটা হাতে নিয়ে ইউজ করবেন আপনি কোনোভাবে বুঝতেই পারবেন না যে এই ফোনটার মধ্যে 60 হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে, বা এই ফোনটা হাতে নিয়ে ইউজ করার পর আপনার কোনো রকম কমপ্লেন থাকবে না ডিসপ্লে নিয়ে। এবং এই ফোনটার মধ্যে যে ব্রাইটনেস ইউজ করা হয়েছে সেটা যথেষ্ট ভালো। আপনি ডে লাইটের মধ্যেও এই ফোনটার ব্রাইটনেস নিয়ে কোনো রকম সমস্যার মধ্যে পড়বেন না। তো ওভারঅল সবকিছু নিয়ে কথা বলে এটা ডিসপ্লে আমার যথেষ্ট ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন কথা বলা যাক অ্যাপেলের সব থেকে ডিমান্ডের সাইড নিয়ে, সেটা হচ্ছে এই ফোনগুলো ক্যামেরা। অনেকে আইফোন শুধু পারচেস করে থাকে এই ফোনগুলো ক্যামেরার জন্য এবং বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটারই তাদের ভিডিওগুলো করার জন্য অ্যাপেলের ক্যামেরা ইউজ করে।
তো তেমনি এই ফোনটা ব্যাকের মধ্যে আপনি দুইটা ক্যামেরা লেন্স পেয়ে যাবেন, 12 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাবেন এবং একটা আলট্রা ওয়াইড ক্যামেরাও পেয়ে যাবেন। এবং এটা সেলফিতে 7 মেগাপিক্সেলের একটা লেন্স ব্যবহার করা হয়েছে। তো যদি কথা বলি এই ফোনটা ক্যামেরা নিয়ে, তো এই ফোনটা ক্যামেরা যথেষ্ট পরিমাণে ভালো। এই ফোন দিয়ে তোলা ছবিগুলো কালার কোয়ালিটি আমার ওভারঅল সবকিছু খুব বেশি ভালো লেগেছে। যখন আপনি এই ফোনটা দিয়ে ডে লাইটে ছবি তুলবেন তখন ছবির কোয়ালিটিগুলো আরো বেশি সুন্দর লাগবে এবং রাতে এবং লো লাইটে ছবি তুললে আপনাকে অ্যাভারেজ একটা ভালো কোয়ালিটির ছবি দিতে পারে। এবং এটা পোর্ট্রেট মধ্যে ছবি তোলা ছবিগুলো দেখতে খুবই সুন্দর লাগে। কিন্তু iPhone 12 এই ফোনটার পোর্ট্রেট মধ্যে আপনি কোনো রকম জুম অপশন পাবেন না। আপনাকে সবসময় 1x এই ছবি তুলতে হবে, আপনি জুমও করতে পারবেন না এবং জুম আউটও করতে পারবেন না, যে বিষয়টা আমার কিছুটা খারাপ লেগেছে। তাছাড়া এই ফোন দিয়ে ছবি তোলার টাইমে যদি আপনি ভিভিড ইফেক্ট ইউজ করেন তাহলে ছবিগুলোর কোয়ালিটি আরো বেশি সুন্দর হয়ে যায়। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আপনার এই ফোনের ছবি কোয়ালিটি খুব বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং যদি কথা বলি এই ফোনটার ভিডিও কোয়ালিটি নিয়ে, তাহলে আপনি এই ফোনটার মধ্যে 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, যার কোয়ালিটি এবং কালার দেখে আমি নিজে অবাক হয়ে গিয়েছি। কারণ এই ফোন দিয়ে ভিডিও করার পর ভিডিও কোয়ালিটি এতটাই ভালো হয়েছে যে আমাকে মুগ্ধ করেছে। এবং আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ফোনটা ক্যামেরায় আপনি ইউজ করতে পারবেন, কারণ এই ফোনটা দিয়ে করা ভিডিও কোয়ালিটি খুবই ভালো। এবং তাছাড়াও এই ফোন দিয়ে ভিডিও করা ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, তো ভিডিওটা দেখে নেবেন।
মুহূর্তে যে ভিডিওটা ক্যাপচার করছি এটা iPhone 12 দিয়ে করা। তো ভিডিও কালার গ্রেডিং এবং ভিডিও কোয়ালিটি আপনারা দেখতেই পারছেন। ধন্যবাদ সকলকে।
তো এখন যদি কথা বলি এই ফোনটার পারফরমেন্স নিয়ে, কারণ 2020 সালে লঞ্চ হওয়া ফোনটা 2025 সালে এসে কেমন পারফরমেন্স দিবে সেটা দেখার বিষয়। তো যেমন কি iPhone 12 এই ফোনটার মধ্যে A14 bionic chip ব্যবহার করা হয়েছে, যা বর্তমান সময়ে এসেও অনেক পাওয়ারফুল একটা চিপসেট এবং বর্তমান সময়ে লঞ্চ হওয়া ফোনগুলোর সাথে ভালো মতনই টক্কর দিতে পারবে। আপনি এই ফোনটা দিয়ে ভালো মতনই এডিট করতে পারবেন এবং গেমিংও করতে পারবেন এবং ফোনটার ডিসপ্লেও মোটামুটি বড় হওয়ার কারণে আপনি খুব সুন্দরভাবে এই ফোন দিয়ে গেমিং করতে পারবেন এবং এই ফোন দিয়ে খেলা গেমিং যে এক্সপিরিয়েন্স সেটা খুবই ভালো। এবং এই ফোনটা ইউজ করতে করতে হ্যাং হয়ে যাওয়া অথবা ল্যাগ হয়ে যাওয়া এরকম সমস্যা আপনি কখনোই দেখতে পারবেন না। আপনি যদি এই ফোনটা আরো 5 বছর ইউজ করেন আপনি কখনোই হ্যাং হয়ে যাওয়া এরকম প্রবলেম ফেস করবেন না, কারণ অ্যাপলের যে চিপসেট ব্যবহার করে সেগুলো খুবই পাওয়ারফুল চিপসেট হয়ে থাকে, তাই হ্যাং হয়ে যাওয়ার মতন প্রবলেম আপনি কখনোই ফেস করবেন না। এখন কথা বলা যাক এই ফোনটার ব্যাটারি নিয়ে, যা এই ফোনটা মাইনাস পয়েন্ট বললেও চলে। যেমন কি iPhone 12 এই ফোনটার মধ্যে 2815 এমএএইচ একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, যা আপনি যেভাবে হিসাব করেন না কেন খুব কম এমএএইচের একটা ব্যাটারি। আপনি যদি এই ফোনটা দ্বারা ভিডিও করেন অথবা গেমিং করেন তাহলে আপনি খুবই কম ব্যাকআপ পাবেন। এবং আপনি যদি মোটামুটি ফেসবুক মেসেঞ্জার ইউজ করেন তারপর আপনাকে এই ফোনটাকে ডেইলি দুইবার চার্জ দিতে হবে। এবং আপনি যদি খুব বেশি গেমিং করে থাকেন তাহলে এই ফোনটাকে আপনার অনেকবার চার্জ দিতে হবে। তো আপনি যদি একজন গেমার হয়ে থাকেন তাহলে এই ফোনটাকে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আপনি যদি মোটামুটি গেমিং করেন তাহলে কোনো রকম সমস্যার মধ্যে পড়বেন না। এবং আরেকটা কথা আপনাকে সবসময় মনে রাখতে হবে, আপনি যদি একজন অ্যাপেল ইউজার হতে চান তাহলে আপনাকে কিছুটা কম্প্রোমাইজ করতেই হবে, কারণ অ্যাপেলের ডিসপ্লে, অ্যাপেলের চিপসেট এবং অ্যাপেলের ক্যামেরা সবকিছুই বেস্ট হয়ে থাকে। তো আপনাকে এই ব্যাটারি সাইডটা কিছুটা হলেও কম্প্রোমাইজ করতেই হবে। এবং এই ফোনটার মধ্যে 2025 সালে এসেও ব্যাটারি বাদে আমি কোনো রকম সমস্যা দেখতে পাইনি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি বুঝতেই পারলেন যে 2025 সালে এসে iPhone 12 পারচেস করা উচিত হবে কিনা, এবং আপনি যদি পারেন আরো কিছু টাকা অ্যাড করে iPhone 12 Pro নিতে তাহলে আরো বেশি ভালো হবে, কারণ সেই ফোনটার মধ্যে আপনি আরো ভালো এমএজের ব্যাটারি পেয়ে যাবেন এবং সেই ফোনটা ক্যামেরাও আরো বেশি ভালো। কিন্তু 2025 সালে এসে 35 থেকে 40 হাজার টাকার মধ্যে আইফোন 12ই হবে আপনার জন্য বেস্ট একটা অপশন। এবং আরেকটা কথা আপনি অবশ্যই মাথায় রাখবেন, 2025 সালে এসে যখন আপনি একটা 12 পারচেস করতে যাবেন সেই ফোনটার ব্যাটারি হেলথ আপনি কোনোভাবেই 85 to 90% পাবেন না। কষ্ট করে হলে আপনি 80 অথবা 82 বা 85 পেতে পারেন। এর থেকে বেশি যদি আপনি কোনো ফোনে ব্যাটারি হেলথ দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন সেই ফোনটা ব্যাটারিটা বুস্ট করা হয়েছে, এবং না হলে আপনি থ্রি টুলস ইউজ করে সেই ফোনটার চার্জিং সাইকেল দেখে নেবেন। একটা ফোনের চার্জিং সাইকেল যদি 600 বারের উপরে হয় তাহলেই আপনার ফোনের ব্যাটারি হেলথ 85%-এর মতো চলে আসে। তো অবশ্যই ফোন কেনার সময় ফোনের ব্যাটারি এবং ডিসপ্লেটাকে ভালো মতো চেক করে ফোন কিনবেন। এবং আরেকটা কথা আমি সবসময় বলে থাকি, ফেসবুক মার্কেট প্লেস অথবা বিক্রয়.com থেকে ফোন কেনার আগে অবশ্যই ফোনের সাথে বক্স, মেমো এবং যার থেকে ফোন কিনবেন তার এনআইডির একটা কপি নিয়ে নেবেন, না হলে পরবর্তীতে সমস্যা হতে পারে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি ধারণা করতে পারছেন যে 2025 সালে এসে iPhone 12 পারচেস করা উচিত হবে কিনা। তো ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করছি না। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।